মোস্ট পপুলার সাইজ যেটা ফ্লোরের চব্বিশ চব্বিশ টাইলস ন্যানো পলিশটাই মিরর পলিশের প্রাইসে পাচ্ছেন। সো আপনি কেন বেটারটা নেবেন না? আমরা সবসময় আপনাদেরকে বেটারটাই অফার করি বা অ্যাপ্রিসিয়েট করি যেন আপনার নতুন আসছে। অনেক চমৎকার কিন্তু, হ্যাঁ সুন্দর কিন্তু, এটা অনেক সুন্দর। আরেকটা ডিজাইন, অনেকগুলো কালার কিন্তু ওয়ান বাই ওয়ান আমরা একটু সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, আপনারা যারা খুব সহজেই দেখতে পারেন। হ্যাঁ, এই যে ন্যানো পলিশ হাই গ্লসি আমাদের বর্তমান বাজারের।
আজকে আমি চলে আসছি অনেক পুরাতন এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান সোনারগাঁও টাইলস কোম্পানি। তো সোনারগাঁও টাইলস কোম্পানির অনেক পূর্বের অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা হয়তো দেখেছেন, আর না দেখে থাকলে আমাদের প্লে লিস্ট রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখে আসতে পারেন। আমাদের এক ছাদের নিচে, বলা চলে এক ছাদের নিচে আমরা এ টু জেড টাইলসের জগতের এ টু জেড কালেকশন পাবো। তো ভিউয়ার্স, আজকে আমরা যে টাইলসের কালেকশনটা দেখাবো আপনাদেরকে, সেটা খুবই একটা চাহিদা আমাদের রয়েছে এবং খুবই জনপ্রিয় একটা টাইলস চব্বিশ চব্বিশ সাইজের, এবং আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আমার সামনে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আমাদের আজকে চব্বিশ চব্বিশ সাইজের নতুন কি কালেকশন রয়েছে একটু দেখাবেন।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। প্রথমে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিই। সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। ঠিকানাটা যদি সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা এয়ারপোর্ট থেকে মাত্র দশ পনেরো মিনিটের দূরত্ব, বা কেউ যদি মিরপুরের দিক থেকে আসতে চান মেট্রো রেল দিয়ে উত্তরা উত্তর নেমে খুব সহজে চলে আসতে পারবেন। তো বেসিক্যালি আমাদের কিন্তু সোনারগাঁও টাইলস কোম্পানিতে অনেক ধরনের আইটেম আছে, ওয়াল ফ্লোরের অনেক ভ্যারাইটি। সো টাইলসের কিন্তু হাজার হাজার আইটেম, একটা ভিডিওতে কিন্তু সবগুলো আইটেম দেখানোটা সম্ভব না। সো আমরা একটু পার্ট করে দেখানোর চেষ্টা করি। তো আজকে আমরা আমাদের সবচেয়ে মোস্ট পপুলার সাইজ যেটা ফ্লোরের চব্বিশ চব্বিশ টাইলস নিয়ে কথা বলবো। চব্বিশ চব্বিশের মধ্যেও কিন্তু আবার অনেক ভ্যারাইটি, তো চব্বিশ চব্বিশটি নিয়ে আজকের ভিডিওটা। তো শুরুতেই দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ হাই গ্লসি আমাদের বর্তমান বাজারের সবচেয়ে হাইপ, সবচেয়ে রানিং এবং সবচেয়ে উন্নত মানের ম্যাটেরিয়াল এবং টেকনোলজি দিয়ে যে ন্যানো পলিশ হাই গ্লসি ডিবিএল সিরামিকের আমাদের এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, দুই পিস করে সাজিয়ে রেখেছি। তার কারণটা হচ্ছে ইনস্টলেশনের পূর্বে একটা বেসিক আইডিয়া নেওয়া যে আসলে ইনস্টল করলে কীরকম লাগবে, তার একটা আইডিয়া নেওয়ার জন্য আমরা এই ডিজাইনগুলো আপনাদেরকে দুই পিস করে সাজিয়ে রাখি, কারণ ন্যানো পলিশ high glow high গ্লসিটাই সবাই এখন বেশি বেশি নিয়ে থাকেন। তো দুই পিস করে রাখার উদ্দেশ্যটা এটাই যে আপনারা পূর্বে একটা ধারণা পেয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, একটু ধারণা প্রাইসের রেঞ্জটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। এটা একশো টাকা থেকে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। একশো থেকে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই তাহলে এক পিসের দাম করো কত? তাহলে এই এক পিসের দাম চারশো টাকা পড়ে। এটা যদি একশো টাকা স্কোয়ার ফিট হয় তাহলে এই টোটাল পিসটার দাম চারশো টাকা পড়ে। আমি জাস্ট হ্যাঁ, উদাহরণ দিয়ে বোঝানোর জন্য আপনাদেরকে বললাম।
এনে চার স্কোয়ার ফিট।
তো এখানে অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান বলে দিচ্ছি। এগুলো প্রাইস রেঞ্জ একশো থেকে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার কিন্তু ওয়ান বাই ওয়ান আমরা একটু সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, আপনারা যারা খুব সহজেই দেখতে পারেন। হ্যাঁ, এই যে অনেক সুন্দর কালার, একটার পর একটা, একটার পর একটা।
অসাধারণ, প্রত্যেকটা কালারই কিন্তু নজর কাড়ার মতো চমৎকার।
হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা যেন অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন নিয়ে এসেছি একদম নতুন, যারা সিম্পল নিতে চান but nano polish high glossy নিতে চান, অনেকে আমাকে বলে রাজীব ভাই ন্যানো পলিশ হাই গ্লসি নিতে চাচ্ছি বাট টু সিম্পল নিতে চাই, তাদেরকে আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করি যে ভাই আমাদের কিছু সিম্পল ডিজাইন দেন।
মাই god,
এই ধরনের একদম আপডেট কিছু ডিজাইন চলে এসেছে। এই যে রেইনবো কালার নিয়ে এসেছি আমরা নতুন, একদম লেটেস্ট কিন্তু রেইনবো কালার চলে আসছে। এই যে কালারটা অনেক সুন্দর, এক বড় ভাই নিয়ে অর্ডার দিয়েছেন নরসিংদী থেকে, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাকে বলে রাজীব ভাই ছয় মাস ধরে আপনার ভিডিও দেখি, নিয়ত করছি যদি টাইলস নেই আপনার থেকে নিব। তো আসলে এটা অনেক বড় পাওয়া, একজন ক্রেতা থেকে এরকম একটা মন্তব্য পাওয়া অনেক সৌভাগ্যের বিষয়, কারণ বাজারে অনেকে ভিডিও দিচ্ছে, অনেকে প্রোডাক্ট সেল করতেছে, অ্যামং দেম আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করতেছে, এটা আমি আমার খুব ভালো লাগে। তো দোয়া করবেন আমি যেন আপনাদেরকে নিয়মিত এরকম আরও আপডেট দিয়ে আরও চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর ডিজাইন রয়েছে আমাদের, একটার থেকে আরেকটা মানে অন্যরকম অন্য লেভেলের সুন্দর। এই যে আমাদের ব্রাইট সিরামিকের একটা ইউনিক ডিজাইন একটু দেখাই ফ্লোরে ফেলে, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু এটা, অনেক সুন্দর। আরেকটা ডিজাইন একটু দেখাই, এটা আমার বেশি পছন্দ, নতুন আসছে, অনেক চমৎকার কিন্তু। হ্যাঁ, মিরর পলিশ আর ন্যানো পলিশের প্রাইস অলমোস্ট সেম। সো আপনি যেহেতু ন্যানো পলিশটাই মিরর পলিশের প্রাইসে পাচ্ছেন, সো আপনি কেন বেটারটা নেবেন না? আমরা সবসময় আপনাদেরকে বেটারটাই অফার করি বা অ্যাপ্রিসিয়েট করি যেন আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের যারা একটু ক্রিস্টাল মিরর পলিশ নিতে চান, ফুল বডি নিতে চান, কিচেনের স্ল্যাবের জন্য, বেসিনের টপের জন্য বা ড্রয়িং ডাইনিংয়ের জন্য বা অনেকে মেইন ফ্লোরের জন্য এই ধরনের কালারফুল ডিজাইন আমাদের থেকে নিয়ে থাকে। এই যে দেখেন এই ডিজাইনটার কথা একটু এক্সাম্পল দিয়ে বলি, পুরো ন্যাচারাল মার্বেলের মতো। আপনি যখন ফ্লোরে ইনস্টল করবেন মনে হবে যে আপনি মার্বেল গ্রানাইট ইনস্টল করে রেখেছেন। সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো দশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জে। কালারফুলগুলো একটু প্রাইস বেশি, বিশেষ করে স্পেশালি ব্ল্যাকগুলোর একটু প্রাইস বেশি। সো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের অনেকগুলো কালার আছে, যে ফুল বডি আছে একশো আশি টাকা স্কোয়ার ফিট, এই যে ক্রিস্টাল মিরর পলিশ আছে একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট। এরকম অসংখ্য ডিজাইন আমরা রেখেছি চব্বিশ চব্বিশের মধ্যে। ইভেন আপনারা চাইলে এই সেম জিনিসটার উপরে আমরা আপনাদেরকে স্টেয়ার করে দিতে পারবো। এই যে দেখেন উদাহরণ দিয়ে বলি, এই যে টাইলসের উপরে আমরা দেখেন স্টেয়ার করে দিয়েছি। সো এরকম অসংখ্য স্টেয়ারও করে করে দেওয়া যাবে। যারা ডুপ্লেক্সে নেন স্পেশালি তারা আমাদেরকে রিকোয়ারমেন্টটা দিয়ে থাকেন। এর বাইরে দেখে দেখতে পাচ্ছেন এরকম কালারফুল অসংখ্য ডিজাইন আছে। মিরর পলিশ দরকার, এক কালার এরকম ব্ল্যাক দরকার, হোয়াইট দরকার, মেরুন দরকার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মেরুন ব্ল্যাক এগুলোর একটু প্রাইস বেশি। ইভেন আমাদের কাছে হোমোজিনিয়াস অফ হোয়াইট ব্ল্যাকও আছে। যারা একটু কম প্রাইসে নিতে চান, আমাদের স্টার্টিং চব্বিশ চব্বিশটা স্টার্টেড ফ্রম সেভেন্টি ফাইভ টাকা স্কোয়ার ফিট এবং একশো তিরিশ টাকা পর্যন্ত আমাদের কাছে আছে। সো এখানে মিরর পলিশের অনেকগুলো কম্বিনেশন আমরা মির সিরামিকের অফিসিয়াল অফিসিয়াল অথেন্টিক ডিলার, আমরা এক সিরামিকের অথেন্টিক ডিলার, আমরা ডিবিএল সিরামিকের এক্সক্লুসিভ ডিলার সারা বাংলাদেশে। আমরা ডিবিএল সিরামিকের পণ্য আপনাকে খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ। এবং মির সিরামিকের অসংখ্য ডিজাইন আছে, মিরর পলিশ, এক সিরামিকের অসংখ্য মিরর পলিশ এই যে দেখতে পাচ্ছেন বাই অরিজিনাল। Because এখন আসলে কপির যুগ। কেন এটা বলছি? কারণ একটা ডিজাইন পপুলার হলো, এক সিরামিকের ধরেন এই ডিজাইনটা খুব পপুলার, হ্যাঁ এটা সবাই খুব পছন্দ করতেছে, এইটা আবার আরেক কোম্পানি কপি করে তৈরি করতেছে, হয়তো বা সামান্য একটু ডিফারেন্ট করে তৈরি করতেছে। তো এই জন্য আসলে অথেন্টিক যে ডিলার, মানে অথেন্টিক ডিলার থেকে অথেন্টিক প্রোডাক্টটা কিনলে আপনি প্রতারিত হবেন না, আপনি ভালো পণ্যটা পাবেন। এখানে আমাদের ডাবল লেয়ার আছে, যারা ডাবল লেয়ার নিতে চান ফ্লোরের জন্য, মূলত এগুলো যে হেভি ট্রাফিক, যে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক প্রতিদিন আসে, ওইখানে এই টাইলসগুলো ব্যবহার হয়। তারপর আসলে ডাবল লেয়ার কিন্তু ওরকম সাপোর্ট দিতে পারে না বাসা বাড়িতে, কিন্তু ন্যানো পলিশ হাই গ্লসিটাই এনাফ, মোর দেন এনাফ। তো ডাবল লেয়ারও যারা নিতে চান আমরা আপনাদেরকে এনকারেজ করবো না, তারপরও দেখেন যদি কেউ ডাবল লেয়ার, ডাবল লেয়ার কিন্তু খুব লিমিটেড কিছু ডিজাইন, সব কোম্পানি সব কোম্পানি কিন্তু ডাবল লেয়ার করে না, স্পেসিফিক কয়েকটা কোম্পানি ডাবল লেয়ার করে থাকে, লিমিটেড কিছু কালেকশন। তারপরও যারা ডাবল লেয়ার নিতে চান আমাদের কাছে কালেকশন আছে পনেরো বিশটার মতো ডিজাইন, যারা নিতে চান। এই যে মিরের এই ডিজাইনটা একদম লেটেস্ট, এই যে ডিজাইনটা একদম লেটেস্ট, প্রচুর ভালো সাড়া পাচ্ছি, আটানব্বই টাকা একশো টাকা স্কোয়ার ফিটে। এই ডিজাইনটা খুব ভালো, পুরো ন্যাচারাল মার্বেলের মতো। এই যে এটা দেখতে পাচ্ছেন, মানে একটার থেকে আরেকটা একটু অন্য লেভেলের সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সাদা মার্বেল, সেটা একদম সিম্পল, আহামরি কিছু না, একদম সিম্পলিসিটি যারা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো আছে। সো চব্বিশ চব্বিশের কিন্তু আমাদের হিউজ কালেকশন, ইভেন দো আমরা বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশের আমরা অনেক প্রোডাক্ট সেল করে থাকি। যারা চব্বিশ চব্বিশ নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিয়ে আপনাদেরকে পণ্য পছন্দ করার ব্যবস্থা করে। স্পেশালি আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা দূর দূরান্তে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের জন্য, তারা অনেক কষ্ট করে আমাদের কাছে নক দিয়ে থাকেন। যে একটা একটা ইউনিক একটা ডিজাইন, এই যে দেখেন এত ডিজাইন, কত ডিজাইন আসলে রাখবো, ফালা রাখছি, হ্যাঁ এটা তো দেখাই আপনাদের। সাদা, এই এই দুইটা ডিজাইনও আমরা অনেক ভালো রেসপন্স পাই। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সাদা, এই ধরনের যারা নিতে চান অসংখ্য ডিজাইন, মানে টাইলসের মেলা, মিউজিয়াম বলতে পারেন। হ্যাঁ এত আইটেম কয়টা আসলে ডিসপ্লেতে রাখবো। তারপর ওই যে সামনে বাইরে এই পাশে ওই পাশে অসংখ্য ডিজাইন, সাড়ে সাত হাজার আট হাজার শুধু আইটেম আমাদের ডিসপ্লেতেই আছে। তো এর বাইরে স্টোরে অনেক ডিজাইন আছে, যারা এর বাইরে আরও ডিজাইন নিতে চান আমাদেরকে নক দিবেন। এই যে ম্যাট ফিনিশড রয়েছে দেখছেন, হ্যাঁ ডিবিএল এর আসলে ম্যাট ম্যাট টাইলসগুলো অন্য লেভেলের, এত সুন্দর এবং রাফ, কিন্তু সহজে স্কিড করবে না, স্লিপ করবে না। এগুলোর প্রাইস পঁচানব্বই থেকে একশো বিশ টাকা। মোট কথা সোনারগাঁও টাইলসে আসলে চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, বারো বারো, ষোলো ষোলোর একটা বিশাল সমুদ্রে পড়ে যাবেন আর কি। এত আইটেম পছন্দ ইনশাল্লাহ হবে এটুকু বলতে পারি। এত আইটেম একটা না একটা আপনার চোখে লাগবেই যদি আমার রিজিকে থাকে আর আপনি যদি নেন, দুইটাই আর কি বললাম। তো আর যারা কাছাকাছি আছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা শোরুমে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পছন্দ হবে। আর যারা দূর দূরান্তে আছেন, আমার প্রবাসী ভাই বোনেরা আছেন, আমার ম্যাক্সিমাম ক্রেতাই আমার প্রবাসী ভাই বোন, তাদেরকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তারা কেনাকাটা করেন বিধায় আমরা খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছি। স্পেশালি কুমিল্লার ভাই বোনদেরকে thank you দিতেই হয়, thank you দিয়ে ছোট করব না, তাদের জন্য অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। তারা আমার থেকে সবচেয়ে বেশি পণ্য কিনে থাকেন কুমিল্লার প্রবাসী ভাই বোনেরা, সিলেট প্রবাসী ভাই বোনেরা, বিশেষ করে হবিগঞ্জ হবিগঞ্জের ভাই বোনেরা আমার থেকে বেশি বেশি পণ্য কিনে থাকেন। তার পাশাপাশি শরীয়তপুর শরীয়তপুর নড়িয়ার অনেক ভাইরা ইটালিতে থাকেন, তাদেরকে ধন্যবাদ জানাই। মাদারীপুর, টেকেরহাট, কালকনিতে আমাদের অনেক প্রোডাক্ট যায়। মুন্সিগঞ্জে বিশেষ করে শ্রীপুরে এবং আশেপাশে সদর হাসপাতালের আশেপাশে অনেক প্রোডাক্ট যায় আমাদের। তারপরে দোহার, নবাবগঞ্জ এদিকে আমাদের অনেক পণ্য যায়। বগুড়ার আদমদিঘিতে আমরা অনেক প্রোডাক্ট সেল করি। লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী অ্যাভেলেবেল টাইলস যায় আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা বাংলাদেশের প্রত্যন্ত জেলা, প্রত্যেকটা থানা উপশহরে আমাদের টাইলস আলহামদুলিল্লাহ চলে। চিটাগংয়ে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাঠাচ্ছি, ডিসি রোড থেকে শুরু করে সেই ইনানি কক্সবাজার চলে যায় টাইলস, লোহাগড়া থেকে শুরু করে আপনার এমন কোনো জায়গা নেই আলহামদুলিল্লাহ আমরা টাইলস সেল করছি। সো আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাকে এনকারেজ করেন, আমাকে পরামর্শ দেন, আমাকে ডিরেকশন দেন, নির্দেশ দেন যে বাবা আমার যারা অনলাইনের ক্রেতা, যাকে যারা আমাকে না জেনে না চিনে আমার প্রতিষ্ঠানে এসে বা আমাকে প্রতিষ্ঠানে না এসে বিশ্বাস করে টাইলসটা নিচ্ছে, তার কষ্টার্জিত পয়সা তোমার হাতে তুলে দিচ্ছে অগাধ বিশ্বাস নিয়ে, তাদেরকে ভালো একটা পণ্য দিয়ে, তাদেরকে ভালো একটা প্রাইস এবং সর্বোপরি ভালো একটা সেবা দিয়ে খুশি করে দিবা এবং তাদেরকে অনুরোধ করবা সব কিছু যদি উনি ঠিকঠাক মতো পায় আমাদেরকে যেন আরও দশজনের কাছে রেকমেন্ড করে, সোনারগাঁও টাইলসের সুনামটা যেন আরও বেড়ে যায়। সে দীর্ঘ পঞ্চাশ বছর এই প্রতিষ্ঠানটা চালিয়ে এসছেন, পরিচালনা করে এসছেন, এখন আমরা চালাচ্ছি, পরিচালনা করছি। উনি চায় আমরা যেন ওনার থেকে আরও ভালো করে অপারেট করি, পরিচালনা করি। সো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তার সেই সততা, তার সেই সুনামটা ধরে রেখে আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। অনেক দূরে আমাদের পথ চলা, আল্লাহ পাক যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন, আপনাদেরকে সাথে নিয়ে সোনারগাঁও টাইলস কোম্পানি অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা আমাদের সম্মানিত গ্রাহক, আপনারা পণ্য কিনেন বিধায় আমরা খুব সহজে স্বাচ্ছন্দ্যে কেনা বেচা করতে পারছি। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর যারা দূর দূরান্ত প্রবাস থেকে কিনবেন, স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অথেন্টিক নাম্বারে কাইন্ডলি যোগাযোগ করবেন। কারণ দেখা গেল সোনারগাঁও টাইলস কোম্পানির যে অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করেই আপনি কেনাকাটাটা আপনার জন্য সহজ হবে। শিওর হয়ে নেবেন যেটা সোনারগাঁও টাইলস কিনা, এটা সোনারগাঁও টাইলসের রাজীব ভাই কিনা, বা মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা, কনফার্ম হয়ে প্রয়োজনে ভিডিও কল দেন, অসুবিধা নাই। শিওর হয়ে নেন যে আপনি যেই লোকের সাথে ট্রানজ্যাকশন করতে যাচ্ছেন, কথা বলতে চান, সেটা কি উনিই কিনা, তাহলে আপনার জন্য সহজ হবে।
মানে যে কোনো কাজ করতে গেলে যেহেতু আর্থিক ব্যাপার জড়িত, আপনি শিওর হয়ে তারপর আপনি লেনদেন করবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আমাদের থেকে পণ্য কিনলে আমাদের এই নামে আমাদের অ্যাকাউন্ট আছে, আমাদের অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো পণ্য আপনি যে কোনো দোকান থেকে কিনবেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে কিনবেন, তার অথেন্টিক নামে যে অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, সেখানে লেনদেন করলে আশা করি প্রতারিত হবে না। তো অনেক কথা বললাম, অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন, এই জন্য আবারও আপনাদের কাছে বারবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে আপনাদের স্নেহের সে ছোটো ভাই রাজীব আবারও হাজির হয়ে যাব আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।